Hello everyone, আমি রিমি। আমার রোজনামচার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে এই আমুদি মাছগুলো তো দেখতেই পাচ্ছ, এইগুলো দিয়ে আজকে বানাবো হচ্ছে আমুদি মাছের ঝাল। তার জন্য আমি মাছগুলোকে আগের থেকেই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আমুদি মাছের ঝাল বানাতে বেশি কিছু উপকরণ লাগবে না, তাহলে কিভাবে বানাবো চলো দেখে নেবে। তার জন্য আমি এখানে দেখো কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব বেশি মিহি করে কাটিনি, নর্মালি আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো কুচি, আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে রসুন কুচি। তোমরা চাইলে রসুনটাকে থেতো করেও দিতে পারো, আমার যেহেতু কুচি খেতে বেশি ভালো লাগে রান্নায়, তার জন্য আমি এখানে রসুনটাকে কুচিয়ে নিয়েছি। এবার তাহলে চলো রান্নাটাকে শুরু করি। সবার ফার্স্টেই আগে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এগুলোকে এখন আমি ভেজে নেব। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করব, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটাকে করতে পারো। আর এখানে আমি কড়াইতে তেল গরম হয়েছে আমার, আর আমি একটু নুন দিয়ে দিয়েছি যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো আমি দিয়েও দিয়েছি, আর খুব বেশি কড়া করে আমি ভাজবো না, হালকা করে আমি ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হতে হতে ততক্ষণে চলো মশলাটাকে আমি বানিয়ে নিই। এখানে নিয়ে নেব হচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার প্রয়োজন মতো দেবে, এটা একটু ঝাল হলেই এই মাছটাকে খেতে বেশি ভালো লাগে। এই মশলাগুলোকে আমি দশ মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে আমি রেখে দেব। মাছগুলো দেখো আমি ভেজে তুলেও নিয়েছি। আর এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হচ্ছে কালো জিরা ফোড়ন। কালো জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা যেই পেঁয়াজটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব, আর দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব।
পেঁয়াজটা দেখো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন কুচিটাও দিয়ে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব যত পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে সামান্য একটু নুন, আর দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা টমেটোটা। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এখন ঢেকে দেব। টমেটোটা দেখো মেল্ট হয়ে গেছে। এখন যেই গুলিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো ছিল জল দিয়ে, সেটাও আমি দিয়ে দেবো। আর বাটি ধোয়া কিছুটা জলও আমি দিয়ে দিয়েছি গুঁড়ো মশলার। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো আমার কিছুটা কষে গেছে। এখন আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। আর দিয়ে আবারও এটাকে ভালো করে কষাবো যত পর্যন্ত না তেল ছাড়ছে। মশলাটা আমার কষেও গেছে। এখন আমি এটার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো হচ্ছে জল। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে মাছটা আমি দিয়ে দেবো। মাছটার সাথে এটাকে ভালো করে মিশিয়ে এখন আমি একটু দু মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে নামিয়ে নেব। আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তাহলে চলো একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের আমুদি মাছের ঝাল। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে চলেও এসেছি। আর আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা আমি শেয়ার করলাম সেটা আমার মার রেসিপি। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে একবার গরম ভাতের সাথে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এটা খেতে সত্যিই খুব ভালো হয়। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।